গাফুর রহিম হর আল্লাহ হো আল্লাহ। এই দরবারে আসছেন তো সবাই মহব্বত করেন। গাফুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি, গুনার বোঝা কান্দেছি। কন্যা আল্লাহ, আওয়াজ জবানটা কইলা কন্যা আল্লাহ, ওরে গুনার বোঝা কান্দেছি, মাফ গো দাও মাবু দান এলাহি, মাফ গো বন্ধু নাই রে বান্ধব নাই জাগারো বন্ধু নবী মোস্তফা সেই যা মোস্তফা লা ইলাহা। একদম দিল খুললা বাবার কদর রাত নাচকে একটু দিল খুললা দিল খুললা দিল খুললা। ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। ওলি আল্লাহদের ওলি আল্লাহদের মহব্বতের দরকার আছে না নাই? ও বন্ধু, যেইটা আমি জিকির করাইলাম, আল্লাহর ওলিদের জীবন তালাশ করে দেখো। আজকে আমরা লাইলাতুল কদরে একটি রাত বিশেষ পাইয়া আমরা যেইভাবে সজাগ থেকে বন্দিগি করি, কিন্তু আল্লাহর ওলি জীবনী তালাশ করে দেখো, আল্লাহর ওলিরা প্রতি রাত এমনভাবে আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করত। কথা কন ঠিক কিনা? প্রতি রাত প্রেম নিবেদন করত। কুমকুম ইয়া হাবিবি কাম তানাম আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে, চন্দ্র সূর্য ঘুমায় না। তুমি যে চাঁদের চেয়েও দামি, তুমি যে সূর্যের চেয়েও দামি, তুমি কেন ঘুমিয়ে থাকবা? উঠো। আল্লাহর ওলিরা উঠে যেতেন। সবাই যখন ঘুমের ঘোরে থাকতেন, তারা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে বান্দা থেকে বন্ধু হয়ে গেছে।
বান্দা থেকে কি হয়ে গেছে?
বান্দা থেকে কি হয়ে গেছে?
তো বান্দা থেকে বন্ধু হতে গেলে কর্ম লাগবে কি লাগবে না?
তো বান্দা থেকে বন্ধু হতে গেলে কর্ম লাগবে কি লাগবে না?
নামাজের দরকার আছে কি না?
নামাজের দরকার আছে কি না?
রোজার দরকার আছে কি না?
রোজার দরকার আছে কি না?
হজের দরকার আছে কি না?
হজের দরকার আছে কি না?
গাঞ্জা খাওয়ার দরকার আছে?
গাঞ্জা খাওয়ার দরকার আছে?
হ্যাঁ, কিছু গাঞ্জুরটা আইছে তো আজকে
কিছু গাঞ্জা আইছে তো আজকে
মিরপুরের আশেপাশে না, কিছু আসছে।
মিরপুরের আশেপাশে না, কিছু আসছে।
Taheri আইব, একটু ওয়াজটা শুন নাই, মাগরিবের পরে মেরে দিছে।
Taheri আইব, একটু ওয়াজটা শুন নাই, মাগরিবের পরে মেরে দিছে, মেরে দিয়া চকলেট মকলেট মুখে দিয়া মুখটা একটু দুইয়া টুইয়া আয়া বইছে আর কি।
মেরে দিলে চকলেট বকলেট মুখে দিয়া মুখটা একটু দুইয়া টুইয়া আয়া বইছে আর কি। আমার কথা হইলে যে খাইলেছে খাইলেছে তোরে বাবা, অসুবিধা নাই।
আমার কথা হইলে যে খাইলেছে খাইলেছে তো বাবা, অসুবিধা নাই।
অন খাউনটা যে অন্যায় হইছে এটা বুঝছত নি?
অন খাউনটা যে অন্যায় হয়েছে এটা বুঝছত নি?
ক বুঝছি। বুঝলে আজকে খালেস নিয়তে এই ফকির বেড়ের দরবারে তওবা কর, দেখবে সব গাঞ্জা খাওয়ার গুনাহ মাফ হয়ে যাবো।
বুঝছি, বুঝলে আজকে খালেস নিয়তে এই ফকির বেড়ে দরবারে তওবা কর, দেখবে সব গাঞ্জা খাওয়ার গুনাহ মাফ হয়ে যাবে।
তাহলে তওবাটা করতে কি টেহা লাগবো?
তাহলে তওবাটা করতে কি টেহা লাগবো?
বাবা খাইতে টেহা লাগছে, কিন্তু তওবা করতে টেহা লাগতো না।
বাবা খাইতে টেহা লাগছে, কিন্তু তওবা করতে টেহা লাগতো না।
হ্যাঁ, খা সাবধান।
হ্যাঁ, সাবধান, যে জবানে মালিকের জিকির করছি এই জবান দিয়ে আবার ট্যাবলেট ঢোকানো যাবে।
যে জবানে মালিকের জিকির করছি এই জবান দিয়ে আবার ট্যাবলেট ঢোকানো যাবে। আর তোমার বাপের টাকা দিয়ে তুমি খাও, আমার অসুবিধা কি?
তোমার বাপের টাকা দিয়ে তুমি খাও, আমার অসুবিধা কি?
খাও।
খাও।
বাইক দিয়া কইবা, বউর কইবা আম্মা টেহা দৌ।
বাইক দিয়ে কইবা, বউর কইবা আম্মা টেহা দো।
নেশা করলে কি মাথা ঠিক থাকে?
নেশা করলে কি মাথা ঠিক থাকে?
গত পরশুদিন দেখলাম বাপের এক কূপ দিয়ে কটলা ফল্লা সন্তান বাপের এক কল্লা কাটতে ফেলাই দিছে।
গত পরশুদিন দেখলাম বাপের কূপ দিয়ে কল্লার ফল্লা সন্তান বাপের এক কল্লা কাটতে ফেলাই দিছে।
আর কথা কোন না কেন?
আর কথা বলে কেন?
সন্তান বাপের কল্লা কাটতে ফেলাই দিছে।
সন্তান বাপের কল্লা কাটতে ফেলাই দিছে।
আজকে এই পোলাটা ধরা পড়ছে, কি সুন্দর দাড়ি রাইকা এর বাপের এক কল্লাটা ফেলাইছে।
আজকে এই পোলাটা ধরা পড়ছে, কি সুন্দর দাড়ি রেখা এর বাপের কল্লাটা ফেলাইছে।
এটা কেন জানেন?
কেন জানেন?
এই অধপতন আসছে একমাত্র এই নেশার কারণে।
এই অধপতন আসছে একমাত্র এই নেশার কারণে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
নেশার কারণে আর সঙ্গ দোষে।
নেশার কারণে আর সঙ্গ দোষে।
কি দোষে?
কি দোষে?
সঙ্গ দোষে। বাপের কাছে যা চা তা যখন পাই না, ওই সন্তান তখন বাপের উপরে ক্ষিপ্ত হইয়া বাপের আঘাত করে।
সঙ্গ দোষে। বাপের কাছে যা চা তা যখন পাই না, ওই সন্তান তখন বাপের উপরে ক্ষিপ্ত হইয়া বাপের আঘাত করে।
এমন যাতে লানৈত্যা সন্তান কি জগতে কেউ আছে?
এমন যাতে লানত্তার সন্তান কি জগতে কেউ আছে?
এই বাবা খুর হুন, তোরা ফা ওদের আব্বা ডাকা খুই তো হে বাবা খাইলে গেছে, তোরা আমি বাপ ডাহি।
এই বাবা খুর হুন, তোর পা ওদের আব্বাটা কে? হে বাবা খাইলে গেছে, তোর আমি বাপ ডাহি।
আল্লাহর ওয়াস্তে আজকের ওয়াজ টিকা এই কদর রাইতে আল্লাহর ওয়াস্তে তওবা করেন যে জীবনে নেশা করব, জীবনে মা বাপরে কষ্ট দিব, জীবনে সুদ খাবো, জীবনে চুরি করব।
আল্লাহর ওয়াস্তে আজকের ওয়াজ টিকা এই কদর রাইতে আল্লাহর ওয়াস্তে তওবা করেন যে জীবনে নেশা করব, জীবনে মা বাপরে কষ্ট দিব, জীবনে সুদ খাবো, জীবনে চুরি করব, মন থাকবো, এই মন থাকবো।
মন থাকবো? এই মন থাকবো? এই রাত্রটা গুনাহ মাফের রাত।
এই রাত্রটা গুনাহ মাফের রাত।
এই রাত্র আগামী বছর নাও পাইতে পারি।
এই রাত্র আগামী বছর নাও পাইতে পারি, কথা কন না কেন?
কথা কন না কেন? আরে বাবা, আমার ওয়াজিতে গতবার শুনছে অনেকে, এমন আছে এই বছর চলে যেতে পারে।
আরে বাবা, আমার ওয়াজিতে গতবার শুনছে অনেকে এমন আছে এই বছর চলে যেতে পারে, এমন কিছু খবর প্রতিনিয়ত আসে না নাই?
এমন কিছু খবর প্রতিনিয়ত আসে না নাই? খবরদার, পায়ে হাত ধরে করে আর জীবনে বাজা নেশা করেন না।
খবরদার, পায়ে হাত ধরে করে আর জীবনে বাজা নেশা করেন না।
এই নেশার কারণে আমার যুবক ফোলাপান্ডের আর ধরে রাখতে পারতাছি না।
এই নেশার কারণে আমার যুবক পোলাপানের আর ধরে রাখতে পারতাছি না।
এরা যেই পাগল হইছে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানুষ মেরে ফেলতেছে।
এরা যেই পাগল হয়েছে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানুষ মেরে ফেলতেছে।
শুধু তারা মারতেছে এমন না, অনেক অসাধু লোকরা ঘরের কোনায় বসে বসে এদেরকে দিয়া অকারেন্স ঘটাইতেছে, এদেরকে দিয়া মানুষ মারাইতেছে।
শুধু তারা মারতেছে এমন না, অনেক অসাধু লোকরা ঘরের কোনায় বসে বসে এদেরকে দিয়া অকারেন্স ঘটাইতেছে, এদেরকে দিয়া মানুষ এদেরকে দিয়ে আগুন ধরাইতেছে, এদেরকে দিয়ে গাড়ি পড়তেছে।
এদেরকে দিয়ে আগুন ধরাইতাছে, এদেরকে দিয়ে গাড়ি পুড়তাছে। অহন পোলাপান তোমাদেরকে বুঝতে হইব কোন কাজে তোমরা যাইতেছ।
এখন পোলাপান তোমাদেরকে বুঝতে হইব কোন কাজে তোমরা যাইতেছ।
আওয়াজ করে এখন আমরা ওলি আল্লাহর পথে থাকলে দেখবেন এই নেশাও নাই, আমাদের মাঝে উগ্রতাও নাই, জঙ্গিবাদিতাও নাই।
আওয়াজ করে এখন আমরা ওলি আল্লাহর পথে থাকলে দেখবেন এই নেশাও নাই, আমাদের মাঝে উগ্রতাও নাই, জঙ্গিবাদ
কথা কন ঠিক কিনা? এই যে দেখেন বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে, এই দেশের ভিতরে এত বড় ক্রাইসিস মুভমেন্টে আবারও প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই যে দেখেন বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে এই দেশের ভিতরে এত বড় ক্রাইসিস মুভমেন্টে আবারও প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আমরা সিয়ারের পাগল না, কেউ ক্ষমতায় আইব কেউ ক্ষমতায় যাইব।
আমরা চেয়ারের পাগল না, কেউ ক্ষমতায় আইব কেউ ক্ষমতায় যাইব।
যেই নেতা আমার নবীরে ভালোবাসে সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি।
যেই নেতা আমার নবীরে ভালোবাসে সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি।
যেই নেতা ওলি আল্লাহরে ভালোবাসে সেই নেতারে আমরা ভালোবাসি, সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি।
ভালোবাসি, যেই দল করুক আমরা তারে ভালোবাসি।
ইটা যদি নিয়ে লাগাই দেন রাজনীতির ভিতরে চলবো বেটা, তাহিরিরা ভাগ্যা যাও না পিলার না,
কারণ এটা যদি নিয়ে লাগাই দেন রাজনীতির ভিতরে চলবো বেটা তাহিরিরা ভাগ্যা যাও না পেলাম না।
একটা দুইটা নড়ায় না, একশো নড়া দেশ না।
একটা দুইটা নড়ায় না, একশো নড়া দেশ না।
আমি একবার কইছি আমাদের হাতের কবজির দাম আছে, এই হাত দিয়া কখনো নবীর বিরুদ্ধে একটা কথা লিখি নাই, এই জবান দিয়া কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কথা বলি নাই।
আমি একবার কইছি আমাদের হাতের কবজির দাম আছে, এই হাত দিয়া কখনো একটা কথা লিখি নাই,
সুতরাং এই জবানকে, বাক শক্তিকে রুদ্ধ করতে, এই হাতকে হাতকে নস্যাৎ করতে এক কোটি বার চিন্তা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত, ফকির বাড়ি দরবার শরীফ, Taheri সাহেব এগিয়ে চলুন, Taheri সাহেব এগিয়ে চলুন।
যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা সবাই মিল্লা এটা প্রতিহত করব।
যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সবাই মিল্লা এটা প্রতিহত করব।
আল্লাহর ওলির মাজারদেরকে মাজারদেরকে আমরা সুরক্ষা করব।
আল্লাহর ওলির মাজারদেরকে মাজারদেরকে আমরা সুরক্ষা করব।
এটাই হলো সিস্টেম। এর বাইরে গেলে কি হবে?
এটাই হলো সিস্টেম। এর বাইরে গেলে কি হবে?
অশান্তি সৃষ্টি হবে।
অশান্তি সৃষ্টি হবে।
যেখানে অশান্তি, যেখানে শরীয়তের বহির্ভূত কাজ হবে, আমরা সবাই সেটা প্রতিহত করব।
যেখানে অশান্তি, যেখানে শরীয়তের বহির্ভূত কাজ হবে আমরা সবাই সেটা প্রতিহত করব।
এর বিনিময়ে আমার মাথা ব্যথা করতেছে, তার মানে কি গলা কেটে ফেলাই দিমু?
এর বিনিময়ে আমার মাথা ব্যথা করতেছে, তার মানে কি গলা কেটে ফেলাই দিমু?
মাথা ব্যথার ওষুধ খাইতে হইব।
মাথা ব্যথার ওষুধ খাইতে হবে।
আপনি ও মাজারে কেডা গিয়ে আপ্পাতা পড়ছে না, কিতা করছে, কিতা কইছে না কইছে, আপনি এইটার উপরে ডিপেন্ডস করে পুরা লাগাতার Taheri জাহিরি বাতিনি সবাইরে ফতুয়া দিয়া কইতেছেন আমরা মুশরিক হয়ে গেছে গা।
আপনি ও মাজারে কেডা গিয়ে আপ পাতা করছে না, কিতা করছে, কিতা কইছে না কইছে, আপনি এইটার উপরে ডিপেন্ড করে পুরা লাগাতার Taheri জাহিরি বাতিনি সবাই ফতুয়া দিয়া কইতেছেন আমরা মুশরিক হয়ে গেছে গা।
আরে বাবারে, মুশরিকের ফ্যাক্টরি ফিল্লা দিছে ও,
আরে বাবা রে, মুশরিকের ফ্যাক্টরি বিল্লা দিছে ও,
দেখছেন নি?
দেখছেন নি?
এরা সব আল্লাহর ওলি, কিন্তু আমরা দে ট্যাগ লাগাই দে, ট্যাগ লাগাইন না।
এরা সব আল্লাহর ওলি, কিন্তু আমরা যে ট্যাগ লাগাই দেয়, ট্যাগ লাগাই না।
যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা ইনশাআল্লাহ আমরা প্রতিহত করব, আমরা সবাই মিলেমিশে করব।
যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা ইনশাআল্লাহ আমরা প্রতিহত করবো, আমরা সবাই মিলেমিশে করবো।
কিন্তু কোনো ওলি আল্লাহর স্থাপনা ভাঙ্গা যাবে, জিয়ারতের জায়গা ভাঙ্গা যাবে?
কিন্তু কোনো ওলি আল্লাহর স্থাপনা ভাঙ্গরা যাবে, জিয়ারতের জায়গা ভাঙ্গা যাবে।
এই মব ক্রাইসি এবং মবক্রেসি এবং যে আইন হাতে তুলানোর যে প্রবণতা, এটা ডিলেট করে দিতে হবে।
এই মব ক্রাইসিস এবং মবক্রেসি এবং যে আইন হাতে তুলে নেওয়ার যে প্রবণতা, এটা ডিলেট করে দিতে হবে।
আপনি আইন হাতে তুলে নেবেন। অনেক মানুষ দেখা যাচ্ছে যে অনর্থক দর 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 করে হেরে মাইরা কয়া চিন্তাই করছে, চুরি করছে, আসলে হ্যাঁ চুরিও করে নাই।
আপনি আইন হাতে তুলে নেবেন। অনেক মানুষ দেখা যাচ্ছে যে অনর্থক দর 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 করে হেরে মাইরা কয়া চিন্তাই করছে, চুরি করছে, আসলে সে চুরিও করে নাই।
তার সাথে তার একটা অতীতের রেশারেশি ছিল, এই চুর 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 করে হেরে মাইরা তার রিস মিটাইতেছে, তার রাগ মিটাইতেছে।
তার সাথে তার একটা অতীতের রেশারেশি ছিল, এই চুট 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 করে সেরে মাইরা তার রিস মিটাইতেছে, তার রাগ মিটাইতেছে।
এগুলো করলে একদিন দেখবেন আপনাকেও এইভাবে মরতে হবে।
এগুলো করলে একদিন দেখবেন আপনাকেও এইভাবে মরতে হবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
কথা কি সঠিক বলতেছি?
কথা কি সঠিক বলতেছি?
হ্যাঁ, যদি কেউ অন্যায় করে থাকে আমরা দেশে আইন আছে, আমরা প্রশাসনের হাতে তুলে দিব, এ হাতে তুলে নেবেন না, মন থাকবে এটা?
হ্যাঁ, যদি কেউ অন্যায় করে থাকে আমরা দেশে আইন আছে, আমরা প্রশাসনের হাতে তুলে দিব, এই হাতে তুলে নিবেন, মন থাকবে এটা?
এখন যে ব্যাপার যেভাবে যা দেয় যাচ্ছে মারালো ধরে লাও, একবারে অ্যাকশন অ্যাকশন বিচার করে নেবেন, একবারে দেশের করে আল্লাহর অলি বানাই নেবেন।
এখন যে ব্যাপারগুলো যে ব্যাপারে যা দেয় যাচ্ছে মারালো ধরে নাও, একবারে একশো বিচার করে নেবেন, একবার দেশের করে আল্লাহর ওলি বানাই নেবেন।
হ্যাঁ, চেয়ারটা সাইরা কথা কন না, হ্যাঁ চেয়ারটা সাইরা কন না, ক্ষমতা পাইলে হগলতি করে।
হ্যাঁ, চেয়ারটা সাইরা কথা কন না, চেয়ারটা সাইরা কন না, ক্ষমতা পাইলে হগলতি করে।
কথা কোন বোঝাইতে পারছি?
কথা কোন বোঝাইতে পারছি?
আল্লাহর হস্তে সোজা হন। যদি এখনো যদি আপনারা যদি এরকম করেন, মনে করেন যে আবার দশ বছর পরে আবার আরেকজন আইব, আয় আবার আপনারও বরাক বাস দিব, আপনি একজনে বাড়ি ফুরাইবেন, আপনার সদ্য গোষ্ঠী বাড়ি ফুরাই লইব।
আল্লাহর হস্তে সোজা। যদি এখন যদি আপনারা যদি এরকম করেন, মনে করেন যে আবার দশ বছর পরে আবার আরেকজন আইব, আয় আবার আপনারও বড় বাস দিব, আপনি একজনে বাড়ি ফুরাইবেন, আপনার সত্তর গোষ্ঠী বাড়ি ফুরাই নিব।
অনর্থক এগুলো দেখায় না। ওলি আল্লাহর দরবারে আসেন, আসলে মন ঠান্ডা হয়ে যাবো গা, দেখবেন একটা ফুল দিয়ে আপনি তার মন জয় করে নেবেন।
অনর্থক করে দেখায় না। ওলি আল্লাহর দরবারে আসেন, আসলে মন ঠান্ডা হয়ে যাবো গা, দেখবেন একটা ফুল দিয়ে আপনি তার মন জয় করে নেবেন।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
একটা ফুল দিয়ে মন জয় করে নেবেন।
একটা ফুল দিয়ে মন জয় করে নেবেন।
তাইলে এই ফকির বাড়ির দরবার হইলো আল্লাহর অলির দরবার।
তাইলে এই ফকির বাড়ির দরবার হইলো আল্লাহর অলির দরবার।
এখান থেকে হইলো আপনাকে নম্র বানাবে, ভদ্র বানাবে, রুচিশীল বানাবে, আপনাকে শান্তিপ্রিয় অ্যাডভাইস দেওয়া হবে।
এখান থেকে হইলো আপনাকে নম্র বানাবে, ভদ্র বানাবে, রুচিশীল বানাবে, আপনাকে শান্তি প্রিয় অ্যাডভাইস দেওয়া হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, কয়টা?
এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান,
কয়টা? দুইটা সন্তান পেটের ভিতরে থেকে আমার ওরা কথা বলেছেন।
দুইটা সন্তান পেটের ভিতরে থেকে আমার ওরা কথা বলেছেন।
একজনের নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ, যার মার নাম ছিল হযরতে মারিয়াম।
একজনের নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ, যার মার নাম ছিল হযরতে মারিয়াম।
ওই পেটের ভিতরে থেকে সন্তান মাকে বলতো, মা কখন ঘুমাবেন?
ওই পেটের ভিতরে থেকে সন্তান মাকে বলতো, মা কখন ঘুমাবেন?
মা বলতো, বাবা রাতের বেলা দশটায় ঘুমাবো।
মা বলতো, বাবা রাতের বেলা দশটায় ঘুমাবো।
কথার কথা বলছি।
কথার কথা বলছি।
সন্তান পেট থেকে বলতেন, মা কখন আপনি খাবেন?
সন্তান পেট থেকে বলতেন, মা কখন আপনি খাবেন?
মা বলতো, জোহরের পরে খাবো।
মা বলতো জোহরের পরে খাবো।
সন্তান পেটের ভিতর দিকে বলতেন, মা আপনি কি করতেছেন?
সন্তান পেটের ভিতর দিকে বলতেন, মা আপনি কি করতেছেন?
মা উত্তর দিতেন, সন্তান শুনতেন, সন্তান কথা বলতেন, মা শুনতেন।
মা উত্তর দিতেন, সন্তান শুনতেন, সন্তান কথা বলতেন, মা শুনতেন।
তার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ।
তার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ।
আর একটা সন্তান মায়ের পেটের ভিতর থেকে মা যখন হাসি দিতেন, সন্তানটা পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়ে দিতেন।
আর একটা সন্তান মায়ের পেটের ভিতর থেকে মা যখন হাসি দিতেন, সন্তানটা পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়ে দিতেন।
যাইতাম না এদিকে, লাইনটা লাইনটা কি লম্বা হয়ে যাবো বেশি?
লাইনটা লম্বা হয়ে যাবে বেশি আপনার কি কষ্ট নাকি আবার?
কি আপনার কি কষ্ট হবে নাকি আবার? এটা মাঝে মাঝে মুর্শিদি শান গাইলে কি অসুবিধা হইব?
এটা মাঝে মাঝে মুর্শিদি শান গাইলে কি অসুবিধা হইব?
হ্যাঁ, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি
সবাই আর মরণের কত দিন বাকি, আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি বচোকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
সবাই আর মরণের কত দিন বাকি, আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে ইরানি বচকে দিয়া আন্দি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
এ আমার যুবক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
এ আমার যুবক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
আমি বারবার লাইলাতুল কদর স্মরণ কইরা কইরা বইলা দিয়া যায়, এই রাত্রটা সাধারণ রাত্র না রে বাবা, এই রাত্রটা হাজার হাজার রাতের চাইতে, ইবাদতের চাইতে আরো উত্তম।
আমি বারবার লাইলাতুল কদর স্মরণ কইরা কইরা বইলা দিয়া যায়, এই রাত্রটা সাধারণ রাত্র না রে বাবা, এই রাত্রটা হাজার হাজার রাতের চাইতে, ইবাদতের চাইতে আরো উত্তম।
এই জন্য এই রাত্রটা কাহার জন্য জীবনের শেষ রাত্র হতে পারে?
এই জন্য এই রাত্রটা কাহার জন্য জীবনের শেষ রাত্র হতে পারে?
ও বন্ধু, বন্ধুরে আমার, এমন হতে পারে এই রাতের ইবাদতের দ্বারা আমার আল্লাহ আপনাকে আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু বানাইতে পারে কি পারে না?
ও বন্ধু, বন্ধুরে আমার, এমন হতে পারে এই রাতের ইবাদতের দ্বারা আমার আল্লাহ আপনাকে আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু বানাইতে পারে কি পারে না?
আর জবানগুলা কোনো পারে কি পারে না?
জবান গুলা কোনো পারে কি পারে না?
এই জন্য আমার যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, অনুরোধ করে বলি, আজকের মাহফিল থেকে ওয়াদা কইরা যান, আমরা ওলি আল্লাহর পথে চলবো।
এই জন্য আমার যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, অনুরোধ করে বলি, আজকের মাহফিল থেকে ওয়াদা কইরা যান, আমরা ওলি আল্লাহর পথে চলবো।
যেই পথে চললে আল্লাহ খুশি, আল্লাহর হাবিব খুশি, ওই পথের অ্যাডভাইস যারা দেয় তাদের কথা আমরা চলবো।
যেই পথে চললে আল্লাহ খুশি, আল্লাহর হাবিব খুশি, ওই পথের অ্যাডভাইস যারা দেয় তাদের কথা আমরা চলবো।
আরে বাবা, জিহাদে যাওয়ার সময় অনেকে অঙ্গীকার করে, এটার নামই বায়াত।
আরে বাবা, জিহাদে যাওয়ার সময় অনেকে অঙ্গীকার করে, এটার নামই বায়াত।
নামাজ পড়ার সময় যখন ইমাম সাহেবের সঙ্গে অঙ্গীকার করে, এটার নামই বায়াত।
নামাজ পড়ার সময় যখন ইমাম সাহেবের সঙ্গে অঙ্গীকার করে, এটার নামই বায়াত।
আবার যখন নিজের আত্মশুদ্ধি করার জন্য শায়েকের কাছে যখন অঙ্গীকার করে, এটার নামই হলো বায়াত।
আবার যখন নিজের আত্মশুদ্ধি করার জন্য শাইখের কাছে যখন অঙ্গীকার করে, এটার নামই হলো বায়াত।
বায়াতের অনেকগুলো প্রকার আছে।
বায়াতের অনেকগুলো প্রকার আছে।
আল্লাহর ওলিদের দরবারে গেলে সব অঙ্গীকার রক্ষা হয়, কথা কন ঠিক কিনা?
আল্লাহর ওলিদের দরবারে গেলে সব অঙ্গীকার রক্ষা হয়, কথা কোন ঠিক না?
এই জন্য আমি বলছিলাম, এই মায়ের পেটের ভিতরে থেকে ওই সন্তানটা আল্লাহরে ডাক দিয়ে বলতো, মা যখন হাসি দিতেন সন্তানটা হাসির জবাব দিয়ে দিত।
এই জন্য আমি বলছিলাম, এই মায়ের পেটের ভিতরে থেকে ওই সন্তানটা আল্লাহরে ডাক দিয়ে বলতো, মা যখন হাসি দিতেন সন্তানটা হাসির জবাব দিয়ে দিত।
এখন প্রশ্ন করবেন, হুজুর এ কেমন সন্তান?
এখন প্রশ্ন করবেন, হুজুর এ কেমন সন্তান?
এই সন্তানটা সেই সন্তান যে এই সন্তানটা যেমন করে আমি আজকে মাহফিলের মধ্যে আসছি, আমার জন্য চেয়ার একটা রাখছেন, সুন্দর করে বোঝাইয়া দিলেন।
এই সন্তানটা সেই সন্তান, যে এই সন্তানটা যেমন করে আমি আজকে মাহফিলের মধ্যে আসছি, আমার জন্য চেয়ার একটা রাখছেন, সুন্দর করে বোঝাইয়া দিলেন।
এবার চিশতি যখন এই স্লোগান দিল, Taheri হুজুর আগমন শুভেচ্ছা স্বাগতম, আমার জন্য একটা চেয়ার খালি করা হলো।
এবার চিশতি যখন এই স্লোগান দিল, Taheri হুজুর আগমন শুভেচ্ছা স্বাগতম, আমার জন্য একটা চেয়ার খালি করা হলো।
পিসা হুজুর আগমন শুভেচ্ছা স্বাগতম, পিসা হুজুরের জন্য চেয়ারটা খালি করে দেওয়া হলো।
পীর হুজুর আগমন শুভেচ্ছা স্বাগতম, পীর হুজুরের জন্য চেয়ারটা খালি করে দেওয়া হলো।
ঠিক এমন ভাবে ওই সন্তানটা যেই দিন রাস্তা দিয়ে হাঁটতেন, তার সঙ্গে যত বন্ধু থাকতেন, ওই বন্ধু বান্ধবের ওই মজলিসের মধ্যে যখন যেতেন, বন্ধু নিয়ে যখন যেতেন বারো জন, তিনিও ছিলেন একজন।
ঠিক এমন ভাবে ওই সন্তানটা যেই দিন রাস্তা দিয়ে হাঁটতেন, তার সঙ্গে যত বন্ধু থাকতেন, ওই বন্ধু বান্ধবের ওই মজলিসের মধ্যে যখন যেতেন, বন্ধু নিয়ে যখন যেতেন বারো জন, তিনিও ছিলেন একজন।
কিন্তু দেখা গেছে বন্ধু যখন কোনো মজলিসের মধ্যে যাইতো, ওই যাওয়ার সময় কে যেন ডাক দিয়া বলতো, এ মুসল্লিরা, জায়গাটা ফাঁকা করে দাও, তোমাদের মাঝে মাদার জাত আল্লাহর ওলি এসেছে।
কিন্তু দেখা গেছে বন্ধু যখন কোনো মজলিসের মধ্যে যাইতো, ওই যাওয়ার সময় কে যেন ডাক দিয়া বলতো, এ জায়গাটা ফাঁকা করে দাও, তোমাদের মাঝে মাদার জাত আল্লাহর ওলি এসেছে।
আল্লাহু আকবার কন কেন? এই মোল্লারা তো এটা বুঝতো না, এটা শরীয়তের মোল্লা, এরা কারামত বুঝে না, বিশ্বাস করে না।
এই মোল্লারা তো এটা বুঝতো না, এটা শরীয়তের মোল্লা, এরা কারামত বুঝে না, বিশ্বাস করে না।
ওলি আল্লাহর দ্বারা অলৌকিক ঘটনাকে কারামত বলা হয়, নবীদের দ্বারা অলৌকিক ঘটনাকে মুজিজা বলা হয়।
ওলি আল্লাহর দ্বারা অলৌকিক ঘটনাকে কারামত বলা হয়, নবীদের দ্বারা অলৌকিক ঘটনাকে মুজিজা বলা হয়।
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
আয় হায় হায়, আরে প্রেম হাসাই না, সেই দিকে গেলাম না আজকে।
আয় হায়, আরে প্রেম হাসাই না, সেদিকে গেলাম না আজকে,
তবে কথা একটা বুঝাইয়া দিয়া যাই, শান গেলে কি অসুবিধা দিব?
তবে কথা একটা শান গেলে কি অসুবিধা হবে?
রাগ করবেন আপনার আমার সাথে?
রাগ করবেন আমার সাথে?
রাগ করবেন?
রাগ করবেন?
আজকে একটা জিকির করবো মিরপুরে ইনশাল্লাহ।
আজকে একটা জিকির করবো মিরপুরে ইনশাআল্লাহ।
রাজি আছেননি ইনশাল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
কারা কারা রাজি না হাত তোল। ওইগুলো কি মানুষ নাকি? ডি ডি ওই দেখ কই গিয়ে উঠছে দেখ, কারি ফুলাফান মরবে তো।
ওইগুলো কি মানুষ নাকি? ডি ডি কই গিয়ে মরবে তো।
আল্লাহ আকবার কন, আর আল্লাহ আকবার কন।
আল্লাহ আর আল্লাহ আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া,
আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল এ মন প্রেমে হেরি ডাকি দি ইয়া গো।
কেমন করে নীল মন প্রেমে হেরি ডাকে ইয়া গো, আমার মুসলিম ফকির নীল আমার আমার মন কারিয়া।
আমার মুসলিম ফকির নীল আমার আমার মন কারিয়া। মাইকটা খুব বালা পড়ছে রে,
মাইকটা খুব বালা পড়ছে রে,
হ্যাঁ মাইকটা ভালো পড়ছে বলছি, মাইকওয়ালা খুশি।
হ্যাঁ মাইকটা ভালো পড়ছে বলছি, মাইকওয়ালা খুশি।
কি বুঝলেন?
কি বুঝলেন?
এইটাই হেডা।
এইটাই হেডা।
ওলি আল্লাহরে মহব্বত করলে নবী খুশি।
ওলি আল্লাহর মহব্বত করলে নবী খুশি।
কইটা কেমনে? এটা বুঝছ না কেমনে?
কইটা কেমনে? এটা বুঝছ না কেমনে?
মাইক ভালো কইছি, মাইকের মালিক খুশি।
মাইক ভালো কইছি, মাইকের মালিক খুশি।
নবীরে ভালোবাসলে আমার আল্লাহ খুশি।
নবীরে ভালোবাসলে আমার আল্লাহ খুশি।
এ দুনিয়াটা ভালোবাসাবাসির মাধ্যমে পাশাপাশি সম্পর্ক হয়ে যাবে।
এই দুনিয়াটা ভালোবাসাবাসির মাধ্যমে পাশাপাশি সম্পর্ক
বুঝে না অনেকে, কি করে না বুঝে না, শুধু পারে মাজার ভাঙতে যায়।
বুঝে না অনেকে, কি করে না বুঝে না, শুধু পারে মাজার ভাঙতে যায়, ভাঙ্গেলাও এটা বন্ডামের আস্তানা সিঁড়ি কয় বেদাতই, তো মাদ্রাসা যে বলৎকার হয়,
ভাঙ্গেলাও, এটা বন্ডামের আস্তানা সিঁড়ি কয় বেদাতই তো মাদ্রাসা যে বলৎকার হয়, আমি কি মাদ্রাসা ভেঙে ফেলবো?
আমি কি মাদ্রাসা ভেঙে ফেলবো?
যে করবে অন্যায় তাকে বিচার করব।
যে করবে অন্যায় তাকে বিচার করবো।
আপনারা সহজ বিষয় যদি না বুঝেন তাহলে আপনি মনে করেন যে এগুলো জন্ম দিচ্ছেন, ভবিষ্যতের জন্য অসুবিধা হবে।
আপনারা সহজ বিষয় যদি না বোঝেন তাহলে আপনি মনে করেন যে এগুলো জন্ম দিচ্ছেন, ভবিষ্যতের জন্য অসুবিধা হবে।
আমি বলছিলাম কি হুজুর, বহুদিন পরে হুজুরের একটা সুযোগ আইছে, তোমরা সবাই যদি মিললামিশা পাঁচ সাতটা দল আছে, মিল্লা যদি ঘরের ভিতরে বইয়া যদি সমাধান করতে পারতো, তাহলে এই মোল্লারা রাজপথে নয় মসনদ কাঁপাইতে পারত।
আমি বলছিলাম কি হুজুর, বহুদিন পরে হুজুরের একটা সুযোগ আইছে, তোমরা সবাই যদি মিললামিশা পাঁচ সাতটা দল আছে, মিল্লা যদি ঘরের ভিতরে বইয়া যদি সমাধান করতাম তো তাহলে এই মোল্লারা রাজপথে নয় মসনদ কাঁপাইতে পারতো।
এই মোল্লাটির হাতচতের কারণে ইডো হারাইব হিডো হারাইব, পাইবা কয়েকদিন নাচানাচি করবা, এরপরে দেখবা বাঁশ খাইবা, এই বাঁশ জন্মের বাঁশ খাইবা।
এই মোল্লাদের হাজতের কারণে হিরো হারাইবো হিরো হারাইবো, পাইবা কয়েকদিন নাচানাচি করবা, এরপরে দেখবা বাস খাইবা, জন্মের বাস খাইবা।
কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না বেটি?
আর যদি সব হুজুররা উলামায়ে কেরাম সব দরবার সব মিলে যদি এক হইতে পারে, হুজুররা মসনদ কাঁপাবে।
আর যদি সব হুজুররা উলামায়ে কেরাম সব দরবার সব মিলে যদি এক হইতে পারে, হুজুররা মসনদ কাঁপাবে।
তাহিরের বাদ দিয়া হুম
তাহিরের বাদ দিয়া
এটা হবে না, চলবে না।
এটা হবে না, চলবে না।
এটা যে কি জিনিস, এগুলো চলবে না।
এটা তো কি জিনিস, এগুলো চলবে না।
আমরা রাজনীতি করি না।
আমরা রাজনীতি করি না, কে দিছে এটা?
কে দিছে এটা? ও, তুই তো ভাইরাল হওয়ার জন্য দিয়েছিস, বুঝতে পারছি, যা ওটাই দিয়েছিস।
তুই তো ভাইরাল হওয়ার জন্য দিয়েছিস, বুঝতে পারছি, ওটাই দিয়েছিস।
ও আচ্ছা, বাবার জন্য অনেক সুন্দর এক কাতর, মাশাআল্লাহ।
ও আচ্ছা, বাবা, অনেক সুন্দর এক কাতর, মাশাআল্লাহ।
আমি, তুমি বলো আমি দিয়েছি, আমি পেয়েছি, আমি আবার হুজুরকে দিয়েছি না, বাবা হুজুর বলছে আমিও দিয়েছি।
আমি, তুমি বলো আমি দিয়েছি, আমি পেয়েছি, আমি আবার হুজুরকে দিয়েছি না, বাবা হুজুর বলছে আমিও দিয়েছি।
মারহাবা জোরে কন না কেন?
মারহাবা করে কেন?
এটার নাম হলো আন্তা মামান আহবাবতা।
এটার নাম হলো আনতা মামান আহবাবতা।
তুমি যাকে ভালোবাসবা আল্লাহর জন্য, তুমি যাকে ভালোবাসবা নবীর জন্য, স্বয়ং আল্লাহ কই ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, ওই বান্দাকে আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় যে এই বান্দা আমি আল্লাহর জন্য কোন বান্দাকে ভালোবাসে।
তুমি যাকে ভালোবাসবা আল্লাহর জন্য, তুমি যাকে ভালোবাসবা নবীর জন্য, স্বয়ং আল্লাহ কই ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, ওই বান্দাকে আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় যে এই বান্দা আমি আল্লাহর জন্য কোন বান্দাকে ভালোবাসে।
তাহলে আপনি আমাকে ভালোবাসবেন, আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য, আপনি আমাকে, আমি আপনাকে ভালোবাসবো নবীর জন্য।
তাহলে আপনি আমাকে ভালোবাসবেন, আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য, আপনি আমাকে, আমি আপনাকে ভালোবাসবো নবীর জন্য।
কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ বলছেন যারা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে, এবং হাসরের মাঠ যেদিন কায়েম হবে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
রাসূলুল্লাহ বলছেন যারা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে এবং হাসরের মাঠ যেদিন কায়েম হবে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
এর মধ্যে এক শ্রেণী হলো যারা আমি আল্লাহর জন্য, আমার বন্ধু নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে।
এর মধ্যে এক শ্রেণী হলো যারা আমি আল্লাহর জন্য, আমার বন্ধু নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে।
কথা কোন ঠিক কিনা? তো এই ভালোবাসায় কি কোনো লস আছে?
এই ভালোবাসায় কি কোনো লস আছে?
আর যখন লস আছে নাই।
আরো কোনো লস আছে?
এই জন্য যুবক ভাইরা বলছি, বাবা আর ধাক্কা ধাক্কি করিস না রে বাবা, আর ভাল লাগে না, এবার একটু মানুষ হ বাবা, মানুষ হ।
নাই। এই জন্য যুবক ভাইরা বলছি, বাবা আর ধাক্কাধাক্কি করিস না রে বাবা, আর ভাল লাগে না, এবার একটু মানুষ হ বাবা, মানুষ হ।
কাহারও পাল্লাই পরে জীবন ধ্বংস করে দেন না।
কারো পাল্লাই পরে জীবন ধ্বংস করে দেন।
কথা ঠিক আছে তো ইনশাল্লাহ?
কথা ঠিক আছে?